chuadanga জেলায় শীতের তীব্রতা ক্রমাগত বাড়ছে। গত দুদিন ধরে তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। গত উনিশ নভেম্বর হতে এ জেলায় তাপমাত্রা কমতে শুরু করেছে। তাপমাত্রা আরও কমে যাওয়ার পূর্বাভাস দিচ্ছে chuadanga প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের পর্যবেক্ষকগণ। আবহাওয়া পর্যবেক্ষক রকিবুল হাসান জানান, chuadanga জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকায় প্রচণ্ড শীত অনুভূত হচ্ছে। সকালে শীত ও কুয়াশা কয়েকদিন অব্যাহত থাকবে। আসছে সপ্তাহ থেকে শীতের প্রকোপ আরও বেশি হবে বলে তিনি জানান। আজ সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল আটাশি শতাংশ। এর আগে এদিন সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। ওই সময় বাতাসের আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ। গত ছাব্বিশ দিন ধরে এ জেলায় ক্রমাগত তাপমাত্রা কমছে। সকাল থেকে দুপুর পর্যন্ত কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকায় সূর্যের দেখা মিলছে না। প্রত্যেকদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। এর ফলে জনজীবনে দুর্ভোগ বাড়ছে।
মানুষজনের যেন চলাফেরা খুবই কষ্ট, চারিদিকেই অন্ধকার, মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা পরিস্থিতি।
ঠান্ডায় কোনো জায়গায় যেতে পারছি না, আমাদের খুব কষ্টের ভিতরে দিন পার হচ্ছে।
হঠাৎ শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় দিনমজুরদের সমস্যা বেশি দেখা যাচ্ছে। তারা কাজের সন্ধানে বেরুলেও কাজ পাচ্ছে না। মজুররা কাজ না পেয়ে বাড়ি ফিরে যাচ্ছে। অর্থাভাবে পরিবারের খাবার জোগাড় করতে পারছেন না তারা।